নিত্য নতুন আয়োজনে AL HERA BANGLA WAZ।
আম্মাজান খাদিজাতুল কোবরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে যদি আমি খাদিজা আপনার কাছে কিছু চাই আপনি আমাকে দিবেন কিনা? আমার নবীজি বলেন, খাদিজা, তবে আগে তোমাকে অনুরোধ করি, এমন কিছু চাবা না যা আমি দিতে পারবো না। আল্লাহ খাদিজা বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি যা চাবো আপনি দিতে পারবেন। নবীজি বলেন, আচ্ছা চাও, আমি কথা দিলাম তোমাকে দেব। আম্মাজান খাদিজাতুল কোবরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকের দিনের মোনাজাতের ইমামতিটা দয়া করে আমাকে দিবেন। আপনি জীবনে অনেকবার আমাকে নিয়ে দোয়া করেছেন, আমি আমিন আমিন বলেছি। আজকে আমার আল্লাহর কাছে আমার পার্সোনাল কিছু কথা আছে, আমি আজকে আল্লাহকে বলবো, আর আপনি পাশে বসে বসে আমিন আমিন বলবেন। একটু মেহেরবানি করে দুহাত উঁচু করে বলুন আল্লাহু আকবার। ও স্বামী আমার, আমাকে আজকে আজকের মোনাজাতের দায়িত্বটা আমাকে দেন। আমার নবীজি বললেন, ও খাদিজা, যদি তোমাকে মোনাজাতের দায়িত্ব দেই, তুমি যদি আবেগে উল্টা পাল্টা বলো, আর আমি নবীজি যদি আবেগে আমিন বলি, নবুয়তি চলে যাবে। খাদিজাতুল কুবরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা হলাম আপনার নবুয়তের পাহারাদার। কয়জন হাজি আছেন? বেয়াদবি নেবেন না, একটু হাতটাও তুলে দেখান তো কতজন হাজি এখানে আছি। যারা মক্কা মদিনায় গিয়েছে এরকম কয়জন মানুষ এখানে আছে, একটু হাতটা তুলে দেন। অসংখ্য হাজি আছে, উপর নিচে যারা হাজি আছে। আম্মা জান খাদিজাতুল কুবরা আমার নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বললেন আমি আপনার নবুয়ত বিরোধী দোয়া করব, কেন বললেন? আপনি কি জানেন না মাটি থেকে ৫,৫০০ ফুট উপরে জাবালে নূর? আল্লাহু আকবার কে একটু জোরে বলা যাবে নাকি? মাটি থেকে ৫,৫০০ ফুট উপরে গারে হেরা। হাজী সাহেবদেরকে জিজ্ঞেস করবেন, 2.25 মাইল উপরে মাটির উপরে গারে হেরা, যেই গুহাতে নবীজির উপরে ওহী নাজিল হয়েছে। আম্মা জান খাদিজাতুল কুবরা আল্লাহর নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওহী নাজিলের 6 মাস আগে আপনি ওইখানে ধ্যান করেছিলেন। আমি খাদিজাতুল কুবরা মহিলা মানুষ, জীবন বাজি রেখে ওই পাহাড়ের উপরে দৈনিক আপনাকে দুইবার খাবার দিয়ে আসতাম। যারা হাজি আছেন ওনাদেরকে জিজ্ঞেস করেন, 2.5 ঘন্টার নিচে ওই পাহাড়ের উপরে একজনও আমরা উঠতে পারি না। এখন তো সিঁড়ির ব্যবস্থা করা হয়েছে, তখন সিঁড়ি ছিল না। শ্যাওলা ভেদ করে আম্মাজান খাদিজাতুল কুবরা ওই যা বলে নূরের উপরে উঠে আল্লাহ নবীকে খাওয়াতেন। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মোটেও চিন্তা করবেন না, আপনার নবুয়ত বিরোধী কোনো ওয়াজ আমি দোয়া আল্লাহর দরবারে করব না। নবীজি বললেন, না খাদিজা রে, তাই যদি হয় তুমি আমার জন্য দোয়া, তুমি এবার মোনাজাত শুরু করতে পারো। আম্মাজান খাদিজাতুল কুবরা মোনাজাতে হাত তুলে একেবারে ডুকরে ডুকরে কান্না শুরু করলেন। নবীজি খাদিজাকে বলছে, খাদিজা তুমি যে শুধু কাঁদতেছো কিছু বলো না কেন? খাদিজা এবার বলা শুরু করেছেন, ওগো আমার আল্লাহ, আমি যাকে বিয়ে করেছি ওর নাম মুহাম্মদ, ওর বাপের নাম আব্দুল্লাহ, আল্লাহ গো ওর মায়ের নাম আমিনা। ছেলেটা মায়ের পেটে থাকতে বাবাকে, 6 বছরে মাকে, 8 বছরে দাদু মারা গেছে, আল্লাহ 17 বছর পর্যন্ত রাখালি করেছে, আল্লাহ 25 বছর 18 থেকে 25 পর্যন্ত আমার চাকরি করেছে, আল্লাহ 25 বছর বয়সে ওর আচরণ ভালো লেগেছে, ওকে আমি ভালোবেসে বিয়ে করেছি। আল্লাহ গো ও আমার আল্লাহ, ওকে যেদিন আমি বিয়ে করেছি সেই দিন থেকে আজকের দিন পর্যন্ত আল্লাহ গো রাজার মতো করে রেখেছি, আল্লাহ গো কলিজার মধ্যে আঁকড়ে রেখেছি। আল্লাহ গো 40 বছর বয়সে একদিন আমাকে এসে বলল ও নাকি নবী হয়েছে। আমি একবারও প্রশ্ন করি নাই, আমি সাথে সাথে কালেমা পড়ে মুসলমান হয়েছি। 41 বছরে আমাকে বলল ইসলামের জন্য নাকি সম্পদ লাগবে। আল্লাহ তুমি তো জানো মক্কা মদিনার আমি 1 নম্বর ধনী, আল্লাহ গো সব সম্পদের চাবি মুহাম্মাদের হাতে দিয়ে বলেছি ইসলামের জন্য প্রয়োজনে সব শেষ করে দিতে হবে। আল্লাহ গো দিতে দিতে আজকে এমন একটা অবস্থা, যাকে না খেতে দিতে পারলে আমাকে ভালো লাগে না। ওই মুহাম্মদ আমাকে বলতেছে ওকে ওর পেটে নাকি খাবার নাই। আল্লাহ গোটা ঘরে সাদা পানি ছাড়া আমি কিছু চাই না। আল্লাহ গো আমি খাদিজা তো এটা চাই নাই যে আমার স্বামী আমার কাছে খাবার চাইবে আমি দিতে পারবো না, কিন্তু এটাই তোমার মঞ্জুরি ছিল। আল্লাহ গো তুমি তো জানো মুহাম্মাদের চেয়ে আমি 15 বছরের ছোট, আমি বৃদ্ধ হয়ে গিয়েছি, মুহাম্মদ এখনো যৌবন মানুষ, যুবক মানুষ। আল্লাহ গো মুহাম্মদ এসে বলল ওকে নাকি আগামীকাল সাফা এবং মারওয়া পাহাড়ে মেরে ফেলা হবে। আল্লাহ তাহলে আমি খাদিজা কাকে নিয়ে বাঁচবো? আল্লাহ আমি তোমার কাছে বলছি যে ভূখণ্ডে নবী মুহাম্মদ থাকবে না ওই ভূখণ্ডে আমি একটা নিঃশ্বাস নেওয়ারও ক্ষমতা রাখি না। আল্লাহ আজকে আমার দোয়াটা হলো আগামীকাল সকালবেলা যদি নবী মুহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয় তাহলে এই মোনাজাতে তুমি আমাকে দুনিয়া থেকে তুলে নাও। আল্লাহ নবী মরার আগে তুমি আমাকে দুনিয়া থেকে তুলো। আয় আল্লাহ, 2 নম্বর দোয়াটা হচ্ছে আল্লাহ দুনিয়ার সব মানুষ তোমার কাছে কিছু না কিছু চায়, আমি খাদিজা তো কোটি কোটি টাকা দিয়েছি, জান্নাত কোনোদিন চাই নাই। আল্লাহ গো পৃথিবীতে কোনোদিন তোমার কাছে কোনো নেয়ামত চাই নাই। আল্লাহ গো আজকের দিনে তোমার কাছে আমি একটা আবেদন করছি, আমার স্বামী কোরআনের দাওয়াত দিয়েছে, আল্লাহ কোরআনের দাওয়াত দিতে গিয়ে আমার স্বামীকে দুনিয়া থেকে চলে যেতে হচ্ছে রে আল্লাহ। আমি খাদিজা আজকের দিনে তোমার কাছে আমার স্বামীর জানটা ভিক্ষা চাচ্ছি রে আল্লাহ। আয় আল্লাহ তাআলা তুমি মেহেরবানি করে আমার স্বামীর জানটা আমাকে দাও।
আয় আল্লাহ, আমি মুহাম্মদ ছাড়া একটা মিনিট বাঁচতে পারবো না। বিশ্বনবী খাদিজার অকল্পনীয় মোনাজাত শুনে নবীজি খাদিজার কোলের মধ্যে পড়ে খাদিজার হাতটা ধরে বলে, খাদিজা এরকম করে বলতে নাই। আম্মাজান খাদিজাতুল কুবরা আমার নবীজির কথা শুনে তাড়াতাড়ি করে মোনাজাতটা ছেড়ে দিয়েছেন। আল্লাহর নবীকে বললেন, হুজুর আমি বুঝতে পারি নাই যে আপনি আল্লাহর কাছে চলে যেতে চান। হুজুর আমি পাগলের মতো ভালোবাসি, আপনি না থাকলে পৃথিবীটা আমার জন্য অন্ধকার হয়ে যাবে। আয় নবী, ও নবী, আমার এই জন্য বলেছি। হুজুর আপনার দোয়া যদি পছন্দ না হয়ে থাকে দোয়া আমি প্রত্যাহার করে নিলাম। তাফসিরে জাবিরির মধ্যে আসছে, খাদিজা যখন দোয়া প্রত্যাহার করে নিয়েছে ঠিক ওই সময় নবীজি থর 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 করে কাঁপা শুরু করেছে। আম্মাজান খাদিজাতুল কোবরা বলেন, নবীজির উপরে ওহী আসলে কাঁপুনি ধরত। আমি তাড়াতাড়ি করে নবীজির শরীরের উপরে চাদর ঢাকা দিলাম। আল্লাহর নবীর কিছুক্ষণ পর স্বাভাবিক হলো, আমার দিকে তাকায় নবীজি কান্দে। খাদিজাকে ডেকে বলে, খাদিজা, পৃথিবীর স্ত্রীরা যদি তোমার মতো স্বামী ভক্ত হয় তাহলে পৃথিবীর কোনো স্বামীর হায়াত কমবে না রে, কমবে না। খাদিজাতুল কোবরা বলেন, হুজুর কেন, কি হয়েছে? আল্লাহর নবী বলেন, খাদিজা, তুমি না তোমার স্বামীর জানটা তোমার আল্লাহর কাছে ফিরে চেয়েছো, আল্লাহর পর দোয়াটা তুমি প্রত্যাহার করেছো, কিন্তু ফেরেশতা জিবরিল আমাকে সূরা মায়েদার 67 নম্বর আয়াতের শেষের অংশ এনে দিয়ে বলছে, ওগো নবীজি আপনি খাদিজাকে বলে দেন, খাদিজা স্বীকার করেছে সে আপনাকে ছাড়া বাঁচতে পারবে না। আপনি খাদিজাকে বলেন সে দোয়া, যে দোয়াটা প্রত্যাহার করে নিয়েছে ওই দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে গিয়েছে। আপনি খাদিজাকে বলে দেন আগামীকাল সকালবেলা পৃথিবীর কেউ আপনাকে মারতে পারবে না।